আজ মঙ্গলবার দোয়াটি তিনবার পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন মনের সকল আশা পূরণ করবেন, জীবনের সকল গুনাহগুলা মাফ করে দিবেন, সংসারে আয় উন্নতি, আয় রুজিতে বরকত দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন, যেই কাজ করবেন সেই কাজে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। আজ মঙ্গলবার আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ খুলে রেখেছেন। আপনি যদি আল্লাহর কাছে যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, দোয়াটি যদি তিনবার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন। দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জনপদবাসী, যে জনপদবাসী আল্লাহর প্রতি পূর্ণ ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা ওই জনপদবাসীর জন্যে, ওই সকল মানুষদের জন্যে আল্লাহ তাআলা আসমানের সমস্ত বরকতের দরজাগুলা আল্লাহ তাআলা খুলে দেন এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা আল্লাহ তাআলা খুলে দেন। বরকত যদি আল্লাহ তাআলা দরজাগুলা খুলে দেন, টাকা পয়সা ধন দৌলত রিজিকের আপনার কোনো অভাব হবে না, বৃষ্টির মতো গাইবি রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে হচ্ছে মঙ্গলবার, এই তিনটি দোয়া আপনারা বেশি বেশি করে পাঠ করুন। এক নাম্বার হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে ছোট্ট দুরূদ তিনবার পড়ুন। আমি বলবো আপনারা সাথে সাথে বলুন, অথবা ভিডিওটা কয়েকবার দেখে আপনারা ভালো করে শুদ্ধ করে উচ্চারণ করে তারপরে আপনারা পড়ুন ছোট্ট দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পুরস্কার রেখেছেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা দশটি নেকি আমল নামার মধ্যে দান করবেন। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা দশটি গুনাহ মাফ করে দিবেন। তিন নাম্বার দশটি পদমর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা পেরেশানিতে থাকো, টেনশনে থাকো, মুসিবতে থাকো, আমি রসুলুল্লাহর উপরে প্রাণ ভরে দুরূদ পড়ো, পেরেশানি মুসিবত বিপদ অলৌকিকভাবে দূর হয়ে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কোনো উম্মত যদি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমি রসুলের উপরে প্রাণ ভরে দুরুদ পড়ে, ভালোবাসা নিয়ে দুরুদ পড়ে, দুজন ফিরিস্তা ওই দুরুদগুলো আমি নবীজির কাছে রওজা মুবারকে পৌঁছে দেওয়া হয়। আমি যে ব্যক্তি দুরুদ পড়ে, যেই নারী পুরুষ দুরুদ পড়ে, তার নাম আমি জানি, তার বাবার নাম আমি জানি, তার পরিচয় আমি জানি। দেখে দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান এবং সেই উম্মতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দোয়া করতে থাকেন। তাই বেশি বেশি আপনি দুরুদ পড়তে হবে। দুরুদ ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে দুরুদ শরীফ সম্পর্কে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা কোনো কাজ করেন না, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাজ করেন না। কুন বলে ফায়াকুন বলার সাথে সাথে সব হয়ে যায়। আল্লাহ তাআলা কোনো কাজ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন একটা কাজ করেন, কাজ হলো আল্লাহর প্রিয় হাবিব বন্ধুর উপরে ফেরেশতাদেরকে নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ শরীফ পড়েন। আপনি বেশি বেশি দুরূদ শরীফ যদি পড়েন, বিপদ দূর হবে, মুসিবত দূর হবে, আপনার সম্মান বাড়বে, রিজিকে বরকত হবে, হায়াতে বরকত হবে, আপনার মনের সকল আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। তিন নাম্বার হচ্ছে কোরআনের, আপনার কোরআনের দুই নাম্বার হচ্ছে কোরআনের এমন একটি আয়াত আছে, ওই আয়াত যদি আপনি যদি পড়েন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিতে পারেন। আল্লাহ তাআলা গুনাহগুলা মাফ করে দিবেন। আর আপনি যদি খাঁটিভাবে কবিরা গুনাহের জন্য যদি তওবা করেন, পাশাপাশি তওবা করেন যে আল্লাহ আমি কবিরা গুনাহ করেছি, শিরিক করেছি, বিদআত করেছি, আর জীবনে করব না, কান্নাকাটি করে যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ তাআলা কবিরা গুনাহও আপনার ক্ষমা করে দিবেন। আমি তিনবার আয়াতটি পড়ব কোরআনের। এই আয়াতটি আপনারা ভালো করে শুদ্ধভাবে যদি পড়তে পারেন ইনশাআল্লাহ তিনবার পড়বেন, আল্লাহ তাআলা গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু তিনবারই আপনারা সীমাবদ্ধর মধ্যে থাকলে হবে না, যখনই অবসর থাকেন তখনই পড়বেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা তিনবার পড়বেন, জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপরে যারা ব্যবসার মধ্যে উন্নতি দরকার, টাকা পয়সার দরকার, ধন দৌলতের দরকার, ঋণ থেকে মুক্তির দরকার, ঋণ থেকে মুক্তির দরকার, যাদের ঋণ থেকে পরিপূর্ণ মুক্তি পেতে চান এবং ভালো ব্যবসা বাণিজ্য করতে চান এবং বেশি বেশি টাকা পয়সার মালিক হতে চান হালালভাবে, এই দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি যদি তিনবার পড়েন, সমস্ত ঋণ থেকে, পাহাড় পরিমাণ ঋণ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে মঙ্গলবার আসমান এবং জমিনের সমস্ত রহমতের বরকতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে রেখেছেন। তাই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন। আল্লাহ তাআলা মনের সকল আশাগুলা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন।